কিনলাম নতুন, ঠিক আছে? 4Bটা বেঁচে দিয়েছি, এটা কি? হ্যাঁ, ফুলটা সে দেখা একটু। হ্যাঁ,
Flashback.
So hello গুরু, কি খবর সবার? আমি শান, তোমরা হচ্ছে বংশী চ্যানেল। তো অনেকদিন পরে নিয়ে চলাম না বড় একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমার বাইক নিয়ে ঘুরতে, তো অনেক দূরে, তাও অনেক দূরে বলতে ভুল, যাচ্ছি পলতায় ঘুরতে। আর অনেকদিন ভিডিও করা হয় না, ওর জন্য গাইস তুলতে যাবো জানি ভিডিওর মাঝখানে মাঝখানে। তো চলো, আমি একা যাচ্ছি না, আমার সাথে তিন চারটে বন্ধু আছে। আর আজকে অনেকদিন পরে বেরোচ্ছে আর কি, ঠিক আছে, বাইক নিয়ে। তা চলো ওখানে গিয়ে কী কী এনজয় করছি বা কী কী করছি তোমার সাথে শেয়ার করছি, ভিডিওটা পুরো দেখতে থাকো, মজা হবে। প্রথমে আমরা এখন যাবো গোমসের মাঠে, ঠিক আছে? ওর অন্তর এখন চলে এসছে, আর আমি এইদিকে, ঠিক আছে, আর আমার বাইক আছে এইদিকে। এখনও একটা বন্ধু আছে বাকি, যে মানে MT rider. Guys গাড়ির হালকা পাতলা মডিফাই করেছি, এখানে লিখেছি বেবি, আর এখানে হাইড্রোলিক গোল্ডেন পেপার লাগাইছি, ঠিক আছে, আরও ওই রিং গার্ড লাগাইছি। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও। তো চলো গোমসের মাঠে একবার দেখা করছি। গাইস আমরা এখন হচ্ছে গোমসের মাঠে এসে ওয়েট করছি এক বন্ধুর জন্য, ঠিক আছে? ও আসবে, তারপরে তো আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে? আজকে ভাই এনজয় হবে তো অনেক, নাকি?
হ্যাঁ, অনেক অনেক।
এনজয় হবে তো? হ্যাঁ, তো চলো। আর গাড়িটা গাইস সরে গাড়িটা মডিফাইটা কেমন লাগছে গাইস প্লিজ কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? আরও অনেক কিছু বাকি এখনো, আরও কিছু না, অনেক কিছু বাকি এখনো, ঠিক আছে? আসতে সব হবে, ঠিক আছে? গাইস এখন সবাই চলে এসছে, ঠিক আছে? আমরা এখন এখান থেকে বেরোবো। তো চলো যাতে যাতে গাইস সিনেমা দেখতে দেখতে চলো। চারটে পা, চলো গাইস এখন বেরোবো। চারটে পা। না না, আয় নিয়ে যাচ্ছে।
আগে মাঠে ভাই।
এই বাড়া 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 বাড়া। আহা, ফুলটা সে দেখা একটু। হ্যাঁ, ওয়ান্স মোর, ওয়ান্স মোর। কালকে প্রকাশ বাড়া দেখ, টার্নিং বড় বড় আরো বেঁকে গেছে বাড়া, ওর জন্য বাড়া খেলা যাচ্ছিলাম।
ও তেল ভর্তি গেছে, তেল ভরে আসবে। এসছি একটা মানে নতুন জায়গায়, মানে নতুন মাঠে। আমি এখানে 3-4 বার এসেছি কিন্তু কোনোদিন ভিডিও করা হয়নি আমার, ঠিক আছে। তো আজকে আসলাম এখানে ঘুরতে, তোমার শেয়ার করতে আসলাম, অনেকদিন আসা হয়নি যেহেতু, ঠিক আছে। আর সাগর আর বাবার গেছে ওইদিকে পেট্রোল পাম্পে পেট্রোল হচ্ছে, ঠিক আছে। আর আমার বাইকটা একদম অন্যরকমই সেক্সি লাগছে কেন, তাই তো ভাই? আরে ভাই উইলি মারছে, নাইস ভাই। কি করছে ভাই? পারিস তুই, পারিস পারিস ভাই, পারিস ভাই।
আমি পারি। আর সাইকেল ফাইকেল নেই আর।
হ্যাঁ ভাই। আর ওকে সত্যি করে বলবো গাড়িটা একদম সেক্সি লাগছে তো, একটু কমেন্টে জানিয়ে দিও। এদিকে চলে এসছে পাপায়া সাগর এমটি নিয়ে, ঠিক আছে। ওর গাইস হচ্ছে এই জায়গাটা গাইস একদম অন্যরকমই মানে শান্তশিষ্ট, মানে অন্যরকমই মজা লাগে এই জায়গা, তাই এখানে আসলাম, ঠিক আছে। আর সামনে একটা ক্যাফে আছে, ক্যাফেটায় যাবো ঘুরতে, মানে ঘুরতে মানে চাটা খাতে যাবো, ঠিক আছে। ভাই এটা কিনলাম নতুন, ঠিক আছে। 4Bটা বেঁচে দিয়েছি, এটা কিনলাম, এই আজকে তো এইটাই চালাবো, ঠিক আছে।
বল এক্সচেঞ্জ।
এটা কোনো ব্যাপার না, এটা চালাবো আজকে থেকে।
আরে দে।
ফুল স্মুথ, একদম স্মুথ। এর কাছে বেঁচে দিয়েছি 4Bটা, ঠিক আছে। আর আমি এমনিটা কিনলাম নতুন, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে।
হ্যাঁ ছাপড়ি কেমন লাগলো?
ভাই ব্রেক ফুল স্মুথ বাটার ভাই, সত্যি বলছি এমটিটা চালাবো, চাবিটা হবে।
ব্রেক যাচ্ছে। হ্যাঁ ফুল ভাই স্মুথ ব্রেক।
ফার্স্ট টাইম গাইস MT চালাবো, MT 15, ঠিক আছে।
গাড়িটা বন্ধ কর,
এবার ব্যাটারি বসে যাবে, 1 মিনিট দাও গাইস।
বন্ধ করে আর কি।
তো গাইস চাবি আমি নিয়ে নিয়েছি, এখন এমটি চালাবো। এই ওটা পিছনে কেন ওঠ।
যাই সিঙ্গেল চলা, সিঙ্গেল চালা, সিঙ্গেল যা, সিঙ্গেল যা।
ব্রেক ধরো না কিন্তু।
ব্রেক মানে ভালো, কিন্তু তোর থেকে একটু খারাপ।
তো গাইস ফার্স্ট টাইম চালাবো MT 15, ভাই সামনে থেকে ক্যামেরাটা কর।
ঠিক আছে।
ঠিক আছে রেডি? কোনদিন চালাইনি গাইস, ঠিক আছে, ফার্স্ট টাইম চালাচ্ছি। গাইস অন্যরকম মজা লাগছে। গাইস আমি বলবো এমটি বলো যাই বলো না কেন, যার কাছে যেটা ভালো লাগে সেটাই তার কাছে বেস্ট, ঠিক আছে। আমার কাছে যেরকম 4B best, বাবার কাছে সেরকম MT 15 best, ঠিক আছে। তো গাইস MT চালা আমার সেটা ভাঙা লেভেলেরই লেগেছে, কি বল সত্যি কথা বলছি, সেটা ভাঙা লেগেছে, ঠিক আছে। আর হচ্ছে মেন বিষয় হচ্ছে মানে একটা সিনেমাটিক শট করবো এখন, একটু পরে আবার দেখা হচ্ছে আমার সাথে, ঠিক আছে। তো গাইস এখানে অনেকক্ষণই থাকলাম, অনেকক্ষণই টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লাগলো, ঠিক আছে। তো এখন যাবো ক্যাফের দিকে, ক্যাফে গিয়ে একটু চা বিস্কুট খাবো, খেয়ে একটু টাইম স্পেন্ড করে বাড়ি যাবো। তো চলো একবারে ক্যাফে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন চলে আসলাম ক্যাফে, ঠিক আছে। ক্যাফে এসে চাটা অর্ডার দেওয়া হয়ে গেছে। আর পাশে মানে একটা তোমার কাঠের কারখানা আছে বেশ, ঠিক আছে, কাঠ মাঠ কাটাকাটি করছে, তাই বিরাট আওয়াজ হচ্ছে, ঠিক আছে। তো চা আসলে একবারে তোমার সাথে তখন দেখা করছে। আবার চলে এসছে আমাদের চা। আর এই হালকা ঠান্ডার মধ্যে চা ছাড়া আর কি চাই বলো তো গাইস। না করে চাটা চুমুক দেওয়া যাক, একদম অসাধারণ সেক্সি চা।
হ্যাঁ সেক্সি একদম, একদম চুমু লেগে যাচ্ছে। ক্যাফেতে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, তো এখন এখান থেকে বেরোবো। বেরোনোর আগে একটুখানি গাড়িতে পেট্রোল ভরতে হবে, কেননা গাড়িতে একদমই তেল নেই। তো চলো একবারে পেট্রোল পাম্পে যাবো, তারপরে তাই বাড়ি গিয়ে তোমার সাথে একদম ভিডিওটা পুরো কন্টিনিউয়াস করছি, ঠিক আছে? তো গাইস আমরা এখন তেলমেল ভরে মানে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি বলতে চলে এসেছি মানে আমাদের এখানে পাশে একটা ভালো জায়গা আছে, এখানে আমরা বসি, বসে গল্প টল্প করি। তো গুরু আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই চোখে না মানে একটু অ্যালার্জি টাইপের আছে, ঠিক আছে? গাড়ি চালালেই বাকি ধুলো উড়লেই চোখে যদি যায় একবারও, ঠিক আছে, তাহলেই মানে চোখ মুখ ফুলে যায়, চোখ জল বেরোয় একদম, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ঠিক আছে? আর আগের মতো সাপোর্ট চাই গুরু, সাপোর্ট চাই।